আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি দুধের বাড়ি এগ্রোতে। দর্শক, আমি এই মুহূর্তে আছি মোহাম্মদপুর ঢাকায় একটা স্পেশাল অফার নিয়ে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আপনি দুই হাজার পঁচিশ মানে এই বছরের কোরবানির সেরা গরুটা, একবারে পিওর দেশি গরু, যে গরুর মাংসে কামড় দিলেই পাবেন হরিণের স্বাদ। দর্শক, আজকের ভিডিওতে থাকবে special offer, special price, special গরু। আছি এখন আমরা দুধের বাড়ি এগ্রোতে। চলুন কথা বলি রাজীব ভাইয়ের সাথে।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু দর্শকদেরকে অলরেডি আপনার গোমর ফাঁস করে দিছি। এই বছরের ফাটাফাটি অফার, ঢাকা শহরে সবচাইতে কম দামে কোরবানির গরু থাকবে দুধের বাড়ি এগ্রোতে। আপনার ভাষ্য কি?
হ্যাঁ, কম দামি গরু থাকবে মানে আপনি যদি ঢাকা সিটির মধ্যে থেকে কোনো ফার্ম থেকে গরু কিনতে চান, আর যদি সব থেকে কম রেটে কিনতে চান, তাহলে অবশ্যই প্রথম পছন্দ হওয়া উচিত দুধের বাড়ি এগ্রো।
দুধের বাড়ি এগ্রো প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর। এবং আমাদের ফার্মে পঁয়ষট্টি থেকে দুই লাখের মধ্যে গরু থাকে।
আচ্ছা,
আর এটা থাকবে ঈদের তিন দিন আগ পর্যন্ত পঁয়ষট্টি হাজারের গরু থাকবে আমাদের তিরিশটা।
তিরিশটা।
এমন না যে এক পিস আছে, ভিডিওতে আমরা বললাম যে পঁয়ষট্টি হাজার টাকায় কুরবানি, ওইটা বিক্রি হয়ে গেল, কাস্টমার আসলো, তারপরে বললাম নেই, শেষ। আমাদের এখানে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি প্রত্যেক আইটেমের গরু থাকবে পঁচিশ থেকে তিরিশটা করে এক এক আইটেমের গরু।
আচ্ছা,
এবং আমরা লাইভ ওয়েটেও গরু বিক্রি করব, সেটা হচ্ছে আড়াইশো কেজির উপর থেকে চারশো কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে দিব।
লাইভ ওয়েটের প্রাইস কেমন থাকবে?
লাইভ ওয়েটের প্রাইসটা থাকবে হচ্ছে আপনার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি কেজি।
পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
আর যদি এখানে কেউ ফুল পেমেন্ট দেয় তার জন্য স্পেশাল অফার, সেটা পাঁচশো পনেরো টাকা কেজি
মাত্র পাঁচশো পনেরো টাকায় কেজিতে স্পেশাল অফার সে গরু পেয়ে যাবে।
স্পেশাল অফারে।
আমরা কিন্তু কথা বলে সময় নষ্ট করলে হবে না, কারণ ভিতরে অনেকগুলো গরু, বাইরে অনেকগুলো গরু গরু অপেক্ষা করতেছে, আমাদেরকে গরু অনেক দেখাইতে হবে। আমরা আসলে গরু দেখাইতে থাকি।
হ্যাঁ জি চলুন।
রাজীব ভাই, আমরা শুরু করি। মাশাআল্লাহ, আমাদের সামনে খুব সুন্দর সুন্দর গরুগুলো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা এটা নর্থ বেঙ্গল গ্রেড, একবারে দেশি গরু, দেশি।
বলতে থাকেন। দেশি গরু, নর্থ বেঙ্গল গ্রে। এটা লাইভ ওয়েট কত আছে?
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে দুইশো আশি কেজি।
দুইশো আশি কেজি। যাচ্ছে গরু
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাঁতের গরু। আর এটা আমরা বিক্রি করব পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি লাইভ ওয়েট। যদি ফুল পেমেন্ট দেয় এখন, তার জন্য অফারে থাকবে পাঁচশো পনেরো টাকা কেজি।
পাঁচশো পনেরো টাকা কেজি। ভাই, পঁয়ষট্টি হাজার টাকার গরুগুলো আগে দেখাই আসেন।
না, পঁয়ষট্টি হাজার টাকা একটু ধরতে ধরেন, হ্যাঁ সেগুলাও দেখাবো। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা আছে দুইশো ষাট কেজি।
দুইশো ষাট কেজি
জি, এটাও দেশাল।
দেশাল,
তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা দুইশো নব্বই কেজি,
দুইশো নব্বই কেজি,
দুইশো নব্বই। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, এটা দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ কেজি, এগুলো সব লাইভ ওয়েটে যাবে।
সব লাইভ ওয়েটে যাবে এগুলা। আর এবং পিসের গরুগুলা, ওইগুলো আমরা আলাদা আছে, সেগুলোও দেখাবো, চলুন।
আচ্ছা ভাই, চলেন আগে পঁয়ষট্টি হাজার দেখাই।
কি কোন এত বড় গরু মাত্র পঁয়ষট্টি হাজার ভাই?
না না এটা না, সেটা একটু পরে দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান। এই যে এটা দেখছেন, এটাও north Bengal grey।
North Bengal grey, কিন্তু গ্রে ব্রাউন হয়ে গেল কা ভাই?
হ্যাঁ, এটা তিনশো কেজি আছে।
তিনশো কেজি, মাশাল্লাহ।
আর আমাদের ফার্মে বিষয়টা আমরা কিন্তু শাহিওয়াল না, এই গরুগুলা, এগুলা আমাদের দেশাল।
দেশাল
আমরা সারা বছর মুখে শাহিওয়াল শাহিওয়াল, খামারিরা শাহিওয়াল শাহিওয়াল বলে চিৎকার করি, কিন্তু কুরবানির সময় আর শাহিওয়াল বলি না, দেশি বলি।
দেশি বলি।
কিন্তু এইগুলা আসলে দেশাল।
আচ্ছা, এগুলো হচ্ছে সেই দেশি গরু।
হ্যাঁ, আমাদের কেউ যদি দুধের বাড়ির থেকে গরু কেনে তাহলে অবশ্যই সে দেশি গরু পাবে, এই ব্যাপারে মোটামুটি একটা। এটা আছে তিনশো বিশ কেজি,
তিনশো বিশ কেজি, মাশাল্লাহ, অনেক বড় গরু।
এটা আছে সাড়ে তিনশো কেজি।
সাড়ে তিনশো কেজি, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো পঁয়তাল্লিশ ফুল পেমেন্টে পাঁচশো পনেরো টাকা।
পাঁচশো পনেরো টাকা। এটা হলো মার্সিডিজ বেঞ্জ, হ্যাঁ,
তার হ্যাঁ, তারপরে এটা দেখছেন আড়াইশো কেজি
আড়াইশো KG, black diamond,
black diamond. তারপরে এটা দেখছেন চুটরাজ,
চুটরাজ,
এটা আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা পিসের গরু
এক লক্ষ তিরিশ হাজার টাকা পিস, মাশাল্লাহ।
পিস।
চুটরাজ, চুটের রাজা,
তারপরে এটা দেখছেন, এটা আমাদের এক লক্ষ দশ হাজার টাকা পিসের গরু।
মাশাল্লাহ। ভাই এবার পঁয়ষট্টি হাজারে যাই, মাশাল্লাহ।
তারপরে এই যে এটা দেখছেন, এটা আমাদের পঁচানব্বই হাজার টাকা পিসের গরু।
পঁচানব্বই হাজার টাকা পিসের গরু,
এই পঁচানব্বই হাজার টাকার গরু আমাদের তিরিশ পিস স্টকে।
তিরিশ পিস। আসলে কিছু গরু আমরা লাইভ ওয়েটে দেখি,
তো চলুন বাইরের যে গরুগুলো রয়েছে সেগুলো আমরা লাইভ ওয়েট দেখাই কিছু।
আসেন আসেন দর্শক, আমরা এখন এটাকে স্কেলে তুলবো। স্কেলটা দেখে নেন, স্কেল স্কেলটা জিরো আছে। আচ্ছা, এটার ওয়েট আছে দুইশো পঞ্চাশ কেজি, দুশো পঞ্চাশ কেজি ওয়েট আছে গরুটার।
হ্যাঁ, আর এক আর একটা স্কেল করেন।
গরুটা সুন্দর আছে। হ্যাঁ, এটা হলো এই গরুটার ওয়েট হচ্ছে তিনশো বাইশ কেজি, তিনশো বাইশ কেজি।
করতে পারো, আমার কাছে জায়গা আছে।
এটার লাইভ ওয়েট আছে দুইশো উনচল্লিশ কেজি। এটার দাম আসলে কত?
দুইশো উনচল্লিশ। এটা কয় কেজি আছে?
দুইশো উনচল্লিশ কেজি।
দুইশো উনচল্লিশ ইন্টু চারশো পনেরো না নাকি পাঁচশো পনেরো?
হ্যাঁ, পাঁচশো পনেরো
পাঁচশো পনেরো। এটার দাম আছে এক লক্ষ তেইশ হাজার টাকা মাত্র।
মাত্র।
এটা হার্ট ব্রেক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এখান থেকে কিছু গরু আমাদেরকে একটু ওয়েট দিয়ে দেখাবেন।
হ্যাঁ জি, দেখাই।
তার আগে আমাদেরকে একটু বলেন আপনার এখানে আসার জন্য সহজ লোকেশনটা কি, কিভাবে মানুষ খুব সহজে আপনার কাছে আসতে পারবে?
আমাদের ফার্মটা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে আমরা চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালায় অতি সহজে আসবে। আর একটা সহজ সুযোগ গুগলে পাবেন দুধের বাড়ি এগ্রো। আর চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে যদি আপনি ঢুকেন তাহলে অটোমেটিক ফার্ম পাই যাবেন, কারণ এই ধরনের অসংখ্য প্রত্যেকটা মোড়ে মোড়ে এই দুধের বাড়ি এগ্রো তীর চিহ্নযুক্ত ব্যানার প্রত্যেক মোড়ে দেওয়া আছে। এই ব্যানারকে ফলো করলে আপনি অতি সহজে আমাদের ফার্মে চলে আসতে পারবেন। আমরা হয়তো কুরবানির ব্যস্ততার জন্য আমরা হয়তো ফোন রিসিভ করতে পারবো না, সেক্ষেত্রে গুগল এবং এই ব্যানারটা লক্ষ্য রাখলে সহজেই চলে আসতে পারবেন।
তাহলে আলহামদুলিল্লাহ এবার আপনার এখানে পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত দামের গরু অ্যাভেলেবেল থাকবে।
জি,
আচ্ছা, আমরা ভিডিও আর লম্বা করবো না। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার আর কোনো তথ্য দেওয়া থাকে আপনি দিয়ে দিয়ে ফেলেন,
আমাদের এখান থেকে সুবিধাটা হচ্ছে আপনার গরু কিনে আমাদের ফার্মে রেখে দেওয়ার সুযোগ আছে। ঈদের আগের দিন আমরা ডেলিভারি করব। আর এখানে প্রত্যেকটা জিনিসের হায়াত মৌত থাকে। সেই ক্ষেত্রে যদি কোনো কাস্টমার আমাদের এখানে গরু কিনে রাখার পর যদি গরুর কোনো আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, আমরা সেম কালারের সেম ওজনের গরু তাকে আবার দিব, রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন। আচ্ছা,
আর আমাদের ফার্মের ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে ঢুকলেই আপনি দুধের বাড়ি পেয়ে যাবেন। কারণ এই এই দুধের বাড়ি এগ্রো তীর চিহ্নযুক্ত সাইনবোর্ড এই হাউজিং এর প্রত্যেকটা মোড়ে মোড়ে লাগানো আছে লাগানো আছে।
প্রত্যেকটা মোড়ে মোড়ে লাগানো আছে।
আর আমরা এক লাখের নিচের গরুগুলাতে ডেলিভারি চার্জ রাখছি, এক লাখের উপরের যে গরুগুলো সেগুলো সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, মানে যে গরুগুলো এক লাখ টাকার উপরে দাম হবে সেগুলো ফ্রি ডেলিভারি দিবেন।
Free delivery.
এটা কি ঢাকা শহরে না সারা বাংলাদেশে?
না, এটা আমাদের কাস্টমাররা বেশিরভাগ ঢাকা সিটির মধ্যে, কারণ আমাদের ফার্মটা ঢাকা সিটিতে, আমাদের কাস্টমার আর আমাদের ফার্মটা লালমাটিয়া ধানমন্ডি থেকে মাত্র তিন কিলোমিটার, মানে ঢাকা সিটির একবারে প্রাণকেন্দ্রে মোহাম্মদপুর।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদপুর। আচ্ছা ঠিক আছে। আর যেগুলো এক লাখ টাকার নিচে হবে এগুলোর ডেলিভারি চার্জ কত টাকা হতে পারে?
আমরা আলোচনা সাপেক্ষে দুই হাজার টাকা ডেলিভারি চার্জটা রাখছি।
দুই হাজার টাকা করে ডেলিভারি চার্জ দিবেন।
আর কেউ ঈদের দুই দিন আগে গরু নিতে পারে, তিন দিন আগে নিতে পারে, আমরা ডেলিভারি তো করবোই। সেক্ষেত্রে এই কয়দিনের যে খাদ্যটা লাগবে আমরা সেই খাদ্যটা গিফট করবো প্রত্যেকটা গরুর ক্ষেত্রেই।
আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।